আজকে তোমাদের দেখাবো আমার এক কাস্টমারের ডিমান্ডিং একটা অর্ডার, যেটা আপু আমাকে খুব করে বলেছিল, আপু ম্যানেজ করে দিতে পারবা নাকি? আমি বলছি why not. তো এটা ছিল একদমই কাল্লা কুচকুচে একটা মগ, যেখানে গরম পানি দিলে তোমরা একটা ম্যাজিক দেখতে পাবা। এটাই হচ্ছে তোমরা যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারো, একটু সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পর তোমরা আসল চেহারাটা দেখতে পারবা। এই যে আস্তে আস্তে চলে আসতেছে। এখানে হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি বার্থডে, মানে যেটাই চাও তোমরা, যে ছবিটুকু অ্যাড করতে চাও, যে মোমেন্টটুকু অ্যাড করতে চাও, এখানে সেই জিনিসটা তোমরা অ্যাড করতে পারবা। আর এখানে গরম পানি দিলে কিছু সময় রাখার পর ছবিটা ভেসে উঠবে। এখন এখানে আমি ফুল পানি দিতে ভুলে গেছি, ওয়েট, আমি ফুল পানি দিয়ে তোমাদেরকে আবার ফাইনাল লুকটা দেখাচ্ছি। ট্যাটারা, এটা হচ্ছে ফাইনাল লুক। এখানে তোমরা যে কোনো কিছু অ্যাড করতে পারো। যদি তোমরা কোনো ছবি না দিয়ে তোমাদের মনের কথা, যে দুই লাইনের কথা যদি তোমরা এখানে অ্যাড করতে চাও, সেটাও পারবা।